নমস্কার, আমি সায়নী। সপ্তাহের শুরুতে দৈনিক ড্রিবলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ নিয়ে এসেছি আপনাদের জন্য অনেক অনেক ফুটবলের খবর। তাহলে আর দেরি নয়, প্রথমেই চোখ রাখবো আজকের হেডলাইনে ফুটবল এক নজরে। স্বপ্ন অধরা, হরিয়ানার কাছে হেরে বিদায় বাংলার। স্বপ্ন পূরণে ব্যর্থ, হতাশা বাংলা শিবিরে। চলুন দেখে নি সেই চিত্র আন্ডার 15 ফুটবল ভেটারেন্স ক্লাবের। চলে আসি এবার বিস্তারিত খবরে। স্বপ্ন পূরণ হলো না বাংলার। নির্ধারিত সময় প্রাধান্য নিয়ে খেলেও, অসংখ্য গোলের সুযোগ তৈরি করলেও কাজে লাগাতে ব্যর্থ হয়, ম্যাচ গড়ায় ট্রাই ব্রেকারে। শেষ পর্যন্ত হরিয়ানা 4-3 গোলে হারায় বাংলাকে। সেমিফাইনাল থেকেই বিদায় বাংলার।
And this was a save. And after each and everything, the last shot came and hits the post.
তো খেলা সবাই দেখেছে। আজকে আমরা যে ফুটবল খেলেছি, আমার মনে হয় মানে অনেকদিন বাদে বেঙ্গল একদম একটা টিমকে, হরিয়ানার মতো একটা হরিয়ানা চ্যাম্পিয়ন রানার্স টিম, গতবারে রানার আপ, তাকে একদম আউটপ্লেড করেছি। আমরা 10টা গোল ওপেন করেছি। সেই জায়গা থেকে জিততে গেলে গোল করতে হবে, যেটা আমি আগেও বললাম। গোল করতে গেলে প্রকৃত স্ট্রাইকার দরকার। বাংলাকে যেখান থেকে স্ট্রাইকার খুঁজে বার করতে হবে, যে গোলে বলটা ঠেলতে পারবে।
স্ট্রাইকার।
একদম 100% স্ট্রাইকার। যেসব গোল মিস করে, যে গোলকিপার নেই সেই বল ঠেলতে পারেনি। তো তোমার স্ট্রাইকারের অভাব, অবভিয়াসলি স্ট্রাইকারের অভাব। কিন্তু এরা যা ফুটবল খেলেছে, কন্টিনিউ ছটা ম্যাচ খেলছে একদিন ছাড়া ছাড়া, তারপরেও এই মেয়েরা যা খেলেছে, আমি এদের জন্য I am very much proud.
আপনারাও হয়তো দেখেছে আজকে গেমটা আমরাই খেলছি পুরো 90, তারপরে 30 মিনিট আমরাই খেলেছি পুরো ম্যাচটা। পেনাল্টি শুট আউট, কাউকে বলতে পারবো না কে জিতবে কে না। এবার ব্যাড লাক বলবো আমি।
50-50 ম্যাচটা হয়েছে। আর ট্রাইব্রেকারটা পরেই বলা যায় ওটা একটা খেলার মধ্যে বাইরে, যার যত বুদ্ধি হবে, যে যত কর্নারে মারতে হবে সেই জিতবে। কিন্তু ওদেরও একটা, আমাদেরও দুর্ভাগ্য, ওদেরও দুর্ভাগ্য, ওদেরও পোস্টে লেগেছে। ওরা দুটো সেভ করেছে, মানে একটা পোস্ট একটা গোলকিপার, আমাদের দুটোই যেটা হয়েছে দুঃখজনক ব্যাপার, মোটেই ভালো লাগছে না। বাংলা জিতলে অবশ্যই আনন্দ লাগতো।
একদম এক্স্যাক্টলি, এটা আমার কাছে খুবই মানে ডিসঅ্যাপয়েন্টেড, কারণ বাংলা সে শুরু থেকে যে ভালো খেলাচ্ছে এবং ভালো খেলেছিল, কিন্তু এটা আমার মনে হয় আমি যে ফিল করেছি স্টেডিয়ামে বসে একটা দুটো চেঞ্জ আমার মনে হয় একটু গন্ডগোল হয়েছে, এটা আমার মনে হয়েছে। জানি না, এটা কোচের হয়তো ভিউ, ওর চেঞ্জ করে হয়তো করে দেবে। এটা আমার যে মনে হয়েছে যে কোচের একটা যে স্ট্রাইকার চেঞ্জ করেছে না, ওইটা অনেকটাই আমাদের ধারটা কমে গেল অ্যাটাকে নিয়ে। কারণ ওটা আমি চাইছিলাম যে ওকে স্ট্রাইকারে রেখে মৌসুমীকে সাইডে রেখে সুরঞ্জনাকে লেফট থেকে যদি খেলানো যেত অনেক বেশি এফেক্ট হতো।
ম্যাচটা ভালোই কম্পিটিশন ছিল, আমাদের মেয়েরাও ভালো খেলেছে, বাট ভাগ্য সাথ দেয়নি, তাই আমরা জিততে পারলাম না।
The only yellow card of the day. And then the tiebreaker we were in as far as the match was concerned, as far as her jurisdiction.
দলের খেলায় আনন্দিত কোচ রবি পুনিয়া, খেলা শেষে সে কথাই জানালেন তিনি।
मैच बहुत टफ मैच था वेस्ट बंगाल होस्ट के सामने। 90 मिनट के बाद 15-15 मिनट एक्स्ट्रा टाइम खेला गया। बहुत टफ कंपटीशन था, बट लड़कियों ने अच्छा खेला। टाई ब्रेकर में हमारी गोलकीपर ने अच्छा सेव किया। बहुत बढ़िया खेले लड़कियां। स्पेशली मेरी पूरी यंग टीम है, मोस्टली एवरेज एज 15 से 17-18 के बीच में है। तो जो पेनल्टी लेने गई वो लड़कियां भी 15, 16, 17 साल की थी, बट जो कॉन्फिडेंस उन्होंने दिखाया इज मतलब बहुत अच्छा था हमारे लिए। मेरे को लग रहा है कि होपफुली हरियाणा का फ्यूचर आने वाले टाइम पे बहुत अच्छा होगा।
শ্রেয়া হুডা, হরিয়ানার এই গোলকিপারের হাতে আটকে গেল বাংলার যাবতীয় আক্রমণ। টাইব্রেকারেও বাংলার শট আটকে দিয়ে দলকে ফাইনালে তুলেছেন। ম্যাচ শেষে আমরা কথা বলেছিলাম তার সঙ্গে, কি জানালেন শ্রেয়া?
Like I'm very happy for that. As you know that I'm recently playing for the national team and I'm playing in the playing 11 also. So I'm very happy for that, and I will do my best there for the national team. Yeah, thank you. Yeah, it was a very difficult task for us because, as you know, that they were playing with the 12th man also, like the supporters, everyone was supporting West Bengal. It was little difficult, but my girls, like, they gave their 100%, and as you know the results. So yeah, I'm very happy with the results. Thank you.
গতবারের চ্যাম্পিয়ন তামিলনাড়ুকে হারিয়ে ফাইনালে মণিপুর। সোমবার সকালে এনসি মাঠে তামিলনাড়ুকে 2-0 গোলে হারালো তারা। শিবানী ও বালাদেবী এই দুটি গোল করেন।
Release the pressure off this first attack. And now Baladevi just needs a single goal more to win the Golden Boot, I believe. And she can do that in the semi-finals anyways. She can do that in the finals, I'm sorry. And then this brilliant attack, the golden opportunity for Tamil Nadu maybe. If she would have scored this one, then the scoreline could have been different. And then this cross, beautiful that was from Grace, who sets it up for Shibani, who puts the ball at the back of the net. And the fans of Manipur are surely happy with the win. Just being confident, and Baladevi with that shot, which was denied away by Soumya.
Once again, back to Grace, who finds Bala, and Bala finds the goal as well. It was a brilliant celebration from Bala.
Veterans ক্লাবের উদ্যোগে মোহামেডান স্পোর্টিং ক্লাবের মাঠে শুরু হয়েছে আন্ডার 15 ফুটবল প্রতিযোগিতা। প্রাক্তন ফুটবলারদের সংগঠন ভেটারেন্স ক্লাবের এই উদ্যোগে আমরা হাজির হয়েছিলাম মোহামেডান স্পোর্টিং মাঠে। আসুন দেখে নিই কি হলো সেখানে।
এখন আমাদের সাথে আছেন প্রাক্তন ফুটবলার ভাস্কর গাঙ্গুলি। তো ওনার থেকে শুনে নেবো যে আজকে যে উদ্যোগটা ভেটারেন স্পোর্টস ক্লাবের মোহামেডান মাঠে 8টা টিম নিয়ে খেলা হচ্ছে, কাল থেকে শুরু হয়েছে, সেটা নিয়ে কিছু শুনে নেবো ওনার মুখ থেকে। আরেকটা কথা শুনবো যে আপনাদের সময় ফুটবল আর এখনের ফুটবলে কতটা পরিবর্তন হয়েছে এবং বাঙালি ফুটবলার আপনাদের সময় যেই এক ঝাঁক ফুটবলার ছিলেন সেটা এখন অনেকটা বাঙালি পরিমাণটা কমে গেছে, সেটা নিয়ে যদি আপনি কিছু বলেন।
আমি ভেটারেন্স ক্লাবের ছাত্র ছিলাম। ভেটারেন্স ক্লাবের সঙ্গে আমার সম্পর্ক অঙ্গাঙ্গিভাবে জড়িত। তো টুর্নামেন্টটা হচ্ছে বাংলার ফুটবলের যে করুণ অবস্থা, তার থেকে বাঁচানোর প্রচেষ্টা চলছে আর কি। কতটা সাফল্য পাবো সে ব্যাপারে এখন আমরা সন্দিহান, আমরা চেষ্টা করছি। তবে এই টুর্নামেন্ট পড়া পুরো কৃতিত্বটা আমাদের ভেটারেন্স ক্লাবের যে চারজন আছে, পার্থ দাস, পার্থ বোস, সুমিত মুখার্জি, পার্থ মুখার্জি, তপন রায়, এরা হচ্ছে পুরো টুর্নামেন্ট কমিটির মেন লোক। এরাই পুরো টুর্নামেন্টের জন্য পুরো কৃতিত্ব দাবি করতে পারে। অবশ্যই আমাদের ভেটারেন্স ক্লাবের অন্যান্য যারা সদস্য আছেন তারা চেষ্টা করছেন এদের পাশে থেকে যতটা পারা সহযোগিতা করার চেষ্টা করছেন। সবাই মিলেমিশে একটা বাংলার ফুটবলের যে দৈন্য দশা, সে দৈন্য দশাকে কাটানোর চেষ্টা করছে এবং সেক্ষেত্রে আমরা সবার সহযোগিতা চাই, আইএফএরও সহযোগিতা চাই। আইএফএ আমাদের পেরেন্ট বডি, ওনারা যদি আমাদের সহযোগিতা না করেন তাহলে কখনোই কোনো টুর্নামেন্ট সাকসেসফুল হতে পারে না। আর বিশেষ করে ধন্যবাদ জানাবো তিনটি বড় ক্লাব আর যে ক্লাবগুলো এই টুর্নামেন্টে পার্টিসিপেট করে তাদেরকে, তাদের সহযোগিতা টুর্নামেন্ট সফল হতো না, হতো না বা হচ্ছে হতো না বলা ঠিক হবে না, চলতো না, এখনও চলছে। 18 তারিখ ফাইনাল। আমরা আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা সবাই আসবেন, এসে চেষ্টা করবেন যে এখান থেকে যদি ট্যালেন্ট যদি বেরোয় ভবিষ্যতে বাংলা ফুটবলে, সেটাই আমাদের বড় পাওনা হবে।
আমাদের সাথে এখন আছেন সুমিত মুখার্জি, তো ওনার থেকেই শুনে নেব যে ভেটারেন স্পোর্টস ক্লাব যে উদ্যোগটা নিয়েছেন সেটা নিয়ে হঠাৎ এরকম একটা উদ্যোগ কেন, কি বৃত্তান্ত, পুরো পরিকল্পনাটা ওনার থেকে আমরা শুনে নেব।
এটা একদম হঠাৎ না, এটা আমাদের বরাবরই এই টুর্নামেন্টটা হতো। মাঝে 18-র পর করোনা এইসবের প্রবলেমের জন্য এই টুর্নামেন্টটা হয়নি। তো এই বছরের 23-এরই করার কথা ছিল, 23টা আনঅ্যাভয়েডেবল সার্কামস্টেন্স হতে পারেনি, এবার আবার আরম্ভ করেছি। আগে আমাদের এটা শৈলেন মান্নার ফুটবল টুর্নামেন্ট হতো এজ ভিত্তিক, আর ভেটারেন্স ক্লাব সবসময় এজ ভিত্তিক টুর্নামেন্ট করতে ভালোবাসে, যেমন হকি করে, ফুটবলও করে, আরও কিছু ইভেন্টও আমরা এগোবো, কিন্তু আপাতত হকি আর ফুটবলটা হয়। এই টুর্নামেন্টটা আমরা চাই বাচ্চা বা ভালো ফুটবলার, আন্ডার 15 ভালো ফুটবলের একটা টুর্নামেন্ট হোক, যেটা থেকে ভবিষ্যতে বাংলা থেকে কিছু প্লেয়ার আবিষ্কার হোক, নতুন ছেলে আবিষ্কার হোক, যেগুলো ভবিষ্যতে খেলবে। আর টুর্নামেন্টই যদি না হয় তাহলে এরা প্র্যাকটিস করে কি দেখাবে? একটা কম্পিটিশন না থাকলে সাকসেস আসে না। সেই জন্যই আমাদের চিন্তাভাবনা, এবং আমরা সব এক্স প্লেয়াররা মিলে এটা করেছি। মোহনবাগানকে এবছর পেলাম না, মোহনবাগান বলেছে পরের বছরও খেলবে, এবং পরের বছরটা আমরা আরও ভালো ভালো টিমগুলোকে নিয়ে বা 16টা টিম নিয়ে করব। প্রথমে গ্রুপ ভিত্তিক করব, তারপরে কোয়ার্টার ফাইনাল থেকে নকআউটে যাব। এবছর যেহেতু তাড়াতাড়ি করতে হয়েছে করছি। এটা ভেটারেন্স ক্লাব আগেও করতো, মাঝে বন্ধ ছিল, আবার শুরু হয়েছে, এবং এটা আমাদের খুব আনন্দ দেয়, কেননা বাংলার ফুটবলে এরম ধরনের ভালো টুর্নামেন্ট হওয়া উচিত এবং কলকাতার মাঠে হওয়া উচিত। আরেকটা ভালো লাগছে, এবছর কলকাতার মরশুম তোমার 16 থেকে, মানে 15 অবধি হকি আছে, 16 থেকে ফুটবলের জন্য থাকবে। তাই আমাদেরই এই টুর্নামেন্ট দিয়ে এবছর কলকাতার মরশুম শুরু হচ্ছে। তুমি দেখছো দর্শক অনেকে এসে খেলা দেখছে। এরকম উদ্যোগ ভেটারেন্স ক্লাব আরও নেবে, betterment of football of Bengal.
শিলিগুড়িতে যাত্রা শুরু হলো ইউনাইটেড স্পোর্টস ফুটবল স্কুলের। শহরের চাঁদমণি স্পোর্টিং ক্লাবের মাঠে এই স্কুলের যাত্রা শুরু হলো। উত্তরবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে ফুটবলকে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যেই কাজ করবে ইউনাইটেড স্পোর্টস ফুটবল স্কুল।
করব। এবার আমাদের বাচ্চাদের একটা প্রীতি 10 মিনিটের ম্যাচ শুরু হবে। আমি অতিথিদের মঞ্চে।
এবার সময় ফুটবল কুইজ মগজাস্ত্রের। প্রথমে দেখে নেওয়া যাক গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো কিংবদন্তি প্রশিক্ষক বাঘা সোমের আসল নাম হলো তেজেশ চন্দ্র সোম। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে ও ফেসবুক পেজে পঞ্চানন দত্ত। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবার আসি আজকের প্রশ্নে। আমাদের আজকের প্রশ্ন হলো, এখন কলকাতায় অনুষ্ঠিত হচ্ছে সিনিয়র জাতীয় মহিলা ফুটবল প্রতিযোগিতা।
প্রশ্ন হলো, এই প্রতিযোগিতায় আগের বার কোন দল চ্যাম্পিয়ন হয়েছিল? উত্তরটা যদি জানা থাকে লিখে ফেলুন কমেন্টের মাধ্যমে, আর না জানা থাকলে একটু অপেক্ষা করুন, আমরা আসছি আগামীকাল সঠিক উত্তর নিয়ে। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অনেক অনেক শেয়ার করুন, আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের আরো খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে আগামীকাল। শুভরাত্রি।